আমরা আগামী 29 তারিখে উপজেলা নির্বাচনে আনারসের পক্ষে মোয়াজ্জেম হোসেন বাবলুকে ভোট দিব এবং আমরা যতটুকুন পর্যন্ত জানি আমাদের এলাকায় ব্যাপকভাবে উনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন। আমরা আপনাদের মাধ্যমে গোটা উপজেলাবাসীকে ধন্যবাদ জানাতে চাই এবং আহ্বান জানাই, আপনারা স্বতঃস্ফূর্তভাবে না আনারস মার্কায় ভোট দিয়ে ব্যাপক ভোটের ব্যবধানে মোয়াজ্জেম হোসেন বাবলুকে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ উনি জয় হবেই, তার জয় নিশ্চিত। কারণ আমরা বিগত দিনের থেকে আজকে রাজনৈতিক আন্দোলন সংগ্রামে অতীত ইতিহাস বাবলুর জানি, সেই কারণে মোয়াজ্জেম হোসেন বাবলু বিগত 7ই জানুয়ারির পার্লামেন্ট নির্বাচনে যে ভূমিকা রেখেছেন, সেই ভূমিকায় তার জন্য তখনই ব্যাপক সাড়া পড়ে গেছে। সেই কারণে আমরা আশাবাদী বাবলু জয়যুক্ত হবে এবং আমরাও ব্যাপক ভোটে তাকে জয়যুক্ত করব। জয় আমাদের হবেই ইনশাআল্লাহ।
বাবলুকে কেন ভোট দিতে হবে?
বাবলু সৎ, নির্ভীক, সুশিক্ষিত রাজনৈতিক কর্মী হিসাবে তার যে রাজনৈতিক দক্ষতা এবং মানুষের প্রতি যে ভালোবাসা, যে কোনো সময় যে কোনো মানুষ তার কাছে গেলে সে তার এই অবসর টাইমের ফাঁকে ফাঁকে সে মানুষের যে জনকল্যাণমূলক কাজ করে, এটাকে নিয়ে আমরা অত্যন্ত খুশি। উনি নির্বাচিত হলে দেশের আমাদের এলাকার যে সমস্ত উন্নয়নমূলক কাজ উপজেলা চেয়ারম্যানের পক্ষে করা সম্ভব সেগুলো সহ আরও যেহেতু ও আওয়ামী লীগ ক্ষমতা আছে, উনিও আওয়ামী লীগ করেন, সেই কারণে সরকারের কাছ থেকেই আমরা বিশ্বাস করি এবং উনি আশ্বস্ত করেছেন আমাদেরকে যে উনি ব্যাপক উন্নয়নের জন্য ভূমিকা রাখবেন এবং আমরা এটা বিশ্বাস করি উনি পারবেন।
১ নং জোয়ার ইউনিয়ন তথা বড়াইগ্রাম থানা ব্যাপকভাবে সাড়া পেয়েছে, যেটা আনারসের জন্য। মোয়াজ্জেম হোসেন বাবলু উনি অত্যন্ত ভালো লোক এবং প্রভাষক ছিলেন। তিনি তার রাজনীতি ছাত্র জীবন থেকে আমাদের সঙ্গে আছেন এবং আপনাদের পাশে থাকবেন। আর আমি জোয়ার ইউনিয়ন তথা বড়াইগ্রাম থানা প্রত্যেকটি জনগণকে বলবো যেন তারা আনারস মার্কায় ভোট দিয়ে বাবলু ভাইকে জয়যুক্ত করেন এবং আপনাদের পাশে থাকার জন্য পাশে থাকবেন। আর আরেকটা কথা বলতে চাই যে উনি সরকারি প্রভাষক ছিলেন, প্রভাষক হিসাবে অনেক দক্ষ প্রভাষক ছিলেন এবং সবার সঙ্গে সব ছাত্রছাত্রীদের সঙ্গে ভালো ব্যবহার এবং সুশিক্ষায় শিক্ষিত করার জন্য একজন দক্ষ কারিগর ছিলেন। আর ইতিমধ্যেই আমি আরেকটা কথা বলতে চাই যে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ তো আর মায়ানমার থেকে আসে নাই, মায়ানমারের রোহিঙ্গা না। অতএব আমি জামাত, বিএনপি এবং সর্বদলের সর্বলোককে বাংলাদেশে ভোটাধিকার অধিকার আছে যেহেতু, তাদেরকে আমি সবাইকেই ভোট প্রদান করার জন্য আহ্বান জানাবো এবং সেই সূত্রে যারা যোগ্য মনে করবেন তারা যোগ্য প্রার্থীকেই ভোট দেবেন। এবং আমার মনে হয়েছে যে আনারস মার্কা প্রার্থী মোয়াজ্জেম হোসেন বাবলু প্রভাষক, উনি আমাদের থানার দায়িত্ব নিতে পারবেন এবং জনমানুষের কল্যাণের জন্য উনি আমাদের জন্য যথেষ্ট। আর
ইতিমধ্যে আমি আরও বলতে চাই, উনি জনসেবা করবেন জন্যেই সরকারি চাকরি ছেড়ে দিয়ে, পদত্যাগ করে সরকারি চাকরিকে উনি বাদ দিয়ে জনসেবা করার জন্যই চাকরি রিজাইন দিয়ে উনি এই নির্বাচন করছেন। আমরা আশাবাদী উনি জনসেবা করবেন জন্যেই জনগণও তাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবেন দলমত নির্বিশেষে। তার সকল দলের লোকজনের সাথে তার একটা সুসম্পর্ক আছে, আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি এবং আমরা আশা করি উনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন। আপনারা সবাই বাবলুকে, মোয়াজ্জেম হোসেন বাবলুকে আনারস মার্কা প্রতীকে বিপুল ভোটে ভোট দেওয়া জয়যুক্ত করবেন ইনশাল্লাহ, জয় নিশ্চিত।